কেউ যদি একবার কৃষ্ণ নাম বা আমার নাম স্মরণ করে, আমি তাকে সাধু সাধু বলে গ্রহণ করি। হরি বল। ভগবান আমার এত করুণাময়, তার কৃপার যাত্রী স্বরূপ প্রথম কৃপার পেয়েছিলেন পুতনা রাক্ষসী, তাকে মায়ের রূপ ধারণ করেছিল বলে তাকে মায়ের মতো সম্মান করেছিল। তার বুকের স্তন্য পান করে তাকে মায়ের সম্মান দিয়েছিলেন। তিনি চিন্তা করলেন, আজ যদি আমি পুতনা রাক্ষসীর স্তন পান না করি মায়ের অবমাননা হবে। তিনি কি জানতেন না পুতনা রাক্ষসীর স্তনে বিষ মাখানো আছে? তিনি জানতেন। তারপরেও তেনার লীলা বিচার করার প্রয়োজন, জগৎবাসী যেন জানে যে কপট নয়, সুকপটও যদি তার একবার ভজন করেন, কৃষ্ণ তাকে কৃপা করে, যদি ভুল করেও কৃষ্ণ নাম স্মরণ করে। নববিধার ভক্তির একটি হচ্ছে শ্রবণ। শ্রবণ করতে হবে। শ্রবণ করলে কৃষ্ণ নামের সুধা যখন ভিতরে আসবে, ভক্তি নামের সন্তান হৃদয়ে জন্ম নেবে। আর একবার যদি ভক্তি নামের সন্তান হৃদয়ে জন্ম নেয়, দুরাচার কেন সুদুরাচারও কৃষ্ণময় জীবন হয়। আর সকল মায়েদের কাছে আমার নিবেদন, এই কথাটি বলে আমি ভাগবত বিশ্রামে রাখবো, কারণ অনেক দেরি হয়ে গেছে, এগারোটা প্রায় বাজে। মায়েদের কাছে আমার একটি নিবেদন যে বাবারা তো বিভিন্ন কর্মক্ষেত্রে বাহিরেই থাকেন বেশিরভাগ সময়, সন্তানদেরকে জাগ্রত করুন। গীতা অন্তত পক্ষে গীতা, ভাগবত না হলেও গীতাটি তুলে দিন। কে বলেছে ধর্মের পথে থাকলে পড়ালেখা হয় না? পড়ালেখা এমন একটি বস্তু, যদি কারোর ভিতরে থাকে সে ঠিক পড়তে পারবে। আপনাদের এখানে যে কীর্তন করবে শ্রদ্ধেয় অমল ব্যানার্জি, সেও কিন্তু পড়ালেখা করে কীর্তন করে প্রতিষ্ঠিত হয়েছেন, এখন স্কুলের টিচার। মিহির ঘোষ বাবু অধ্যাপক, অশোক গোস্বামী অধ্যাপক, আমি নিজেও ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট হতে চলেছি। সুতরাং ধর্মপথে সন্তানদের যদি এগিয়ে না দেন, একটা সময় দেখা যাবে যে আপনার সৎক্রিয়া করতেও আপনার সন্তান নারাজ থাকবে, শ্রাদ্ধ করতে চাইবে না, বলবে ওগুলো করলে কি হয়, বিজ্ঞানসম্মত নয়, এগুলো বলবে। তখন আপনি উত্তরটা কি দিবেন? এরকম প্রশ্নের সম্মুখীন আমি হই অনেক জায়গায় যে শ্রাদ্ধ না করলে কি হয়, কি দরকার শ্রাদ্ধ করার। অনেক জায়গায় এমন প্রশ্নের সম্মুখীন হতে হয়। সুতরাং সন্তানকে জাগ্রত করুন। আমি সকল জায়গায় একটি কথাই বলি যে ব্যাস, এখানে তো কিছু ভক্ত, আমি মাদারীপুর যেখানে পাঠ করে এসেছি প্রায় তিন চার হাজার ভক্ত ছিল, তাদের সামনে আমি তিন থেকে চার ঘন্টা পাঠ করেছি। তাদেরকেও বলেছি যে পাঠ শুনতে এলে, কীর্তন শুনতে এলে ঘরে যদি যুবক ছেলে বা মেয়ে থাকে তাকে কীর্তনে নিয়ে আসুন, এক ঘন্টা করে হলেও কীর্তন শোনান। দেখবেন একটা সময় সে আপনাকে বলবে, মা চলো কীর্তনে যায়। আমার ক্ষেত্রে কিন্তু তাই হয়েছে। একবার চেষ্টা করে দেখুন। আমি বলতে পারি না গোবিন্দের কাছে এর জন্য যে গোবিন্দ আমায় কৃপা করেনি। গোবিন্দ আমাকে ঠিকই কৃপা করেছে, না হলে আমি ব্যাস আসনে বসতে পারতাম না। কিন্তু গোবিন্দের কৃপা আমি ধরে রাখতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আমি আমার মায়ের কথা বলি, আমার মা আমাকে প্রতিদিন সকালে বই তুলে দেয় না, আগে প্রথমে বলে গীতা অধ্যয়ন করো, পূজা শেষ দাও, তারপরে তোমার খাওয়া, তারপরে সকল কিছু। আমি মনে করি প্রত্যেকটি মায়ের জীবনে যদি এমন হয়, সনাতন ধর্মের কোনো ক্ষতি হবে না। সনাতন ধর্ম বলেই টিকে আছে, অন্য কোনো ধর্ম হলে বিলুপ্ত হয়ে যেত। কিছুদিন আগে সনাতনীদের কত মিছিল হলো না, কজন হিন্দু গিয়েছি আমরা? যারা গিয়েছে তারাই প্রকৃত সনাতনী, আর আমরা হলাম সুবিধাবাদী। আমি নিজেও যাইনি, আমিও সুবিধাবাদী। টিকে থাকাটা হচ্ছে যুদ্ধ, আর পালিয়ে যাওয়াটা হচ্ছে পরাজয়। দেখবেন অসুর কিন্তু জানতো যে মায়ের সাথে যুদ্ধ করলে তার মৃত্যু অবধারিত, তারপরও সে যুদ্ধ কেন করেছে? যাতে সে জগতের কাছে পূজা পায়। সে যদি পালিয়ে যেত আমরা অসুরকে বলতাম কাপুরুষ, কিন্তু আমরা কিন্তু অসুরকেও পূজা দিই পূজার সময়। অসুর একটি ধুতি পায়, কেন পায়? তিনি যেদিন তাকে বধ করা হয় অসুরকে, তার আগের দিন কিন্তু স্বপ্ন আদেশ হয়েছিল, ব্রহ্ম তাকে বলেছিলেন এবং তিনি মহামায়ার কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন এবং বলেছিলেন আমি যুদ্ধ করব, যদি পালিয়ে যাই আমাকে সবাই কাপুরুষ বলে চিনবে। আমাদের ক্ষেত্রেও তাই, যুদ্ধ করো, যুদ্ধ করলে গীতায় বললো না, যুদ্ধ করো আর ভজন করো, আমি তোমায় রক্ষা করব। যুদ্ধ করতেই হবে। মানব জীবনটা ফুলের পাপড়ির মতো না, ফুলের কাঁটার মতো। পায়ে বিঁধবে, রক্তক্ষরণ হবে, সেভাবেই হাঁটতে হবে। মধুর জীবনকে জীবন বলে না, কষ্টের জীবনই প্রকৃত জীবন।
এর জন্য সকলের কাছে অনুরোধ, গীতা অধ্যয়ন করুন, ভাগবত অধ্যয়ন করুন আর না করুন, গীতা সংস্কৃত না জানলে বাংলা গীতা পড়ুন, কিন্তু লাল কাপড়ে পেঁচিয়ে রাখবেন না। একটা সময় দেখা যায় গীতাটি নষ্ট হয়ে যায় পেঁচিয়ে রাখতে রাখতে। আর তুলসীর মালা নিজের সন্তানদের পরান, আজ যদি না পরান দশ বছর পরে পড়বে না। আমার ছোট বোনকে তো নিয়ে আসিনি, নয় মাস বয়সে ওর গলায় তুলসীর মালা দিয়ে দিয়েছি। কেন জানেন? আমার থেকে ও পনেরো বছরের ছোট। আমি চিন্তা করেছি ওর যখন পনেরো হবে আমার বয়স তখন তিরিশ হবে। ওই পনেরো বছর বয়সে যে ও তুলসীর মালা পরতে লজ্জা পাবে, কারণ দশ বছর পরের জেনারেশন ভয়াবহ হবে। আজ পরিয়ে দিয়েছি যাতে পনেরো বছর পরে যেন লজ্জা না পায়। কারণ আমি নিজে যখন ক্লাস সিক্সে তুলসীর মালা পরেছি আমার ভিতরে লজ্জা কাজ করেছে, সুতরাং আমি জানি যে কেমন লাগে প্রথম প্রথম পড়তে। সুতরাং সন্তানকে তুলসীর মালা পরিয়ে দিন। তুলসীর মালা থাকলে, সোনার চেন থাকলে যেমন চোরের নজর থাকে, তুলসীর মালা পরলে আমার কৃষ্ণ চোরেরও নজর থাকে। সুতরাং গোবিন্দকে ভজন করুন, গোবিন্দকে ডাকুন। আর যে ধর্মপথে থাকে তাকে মায়া জাল দিয়ে আটকে না রাখাই ভালো, কারণ আটকে রাখলে তার পাপ হয় আর সংসারে কোনোদিন উন্নতি হয় না। সুতরাং যে ধর্মপথে থাকে তাকে বেঁধে না রাখাই উত্তম, তাকে ছেড়ে দিতে হয়, সে নারী হোক আর পুরুষই হোক, তার জীবন গোবিন্দ লিখে রেখেছে। আপনি আটকিয়ে কি করবেন? শুধু আটকিয়ে কি করতে পারেন? আপনি পাপ ফল কামাতে পারেন, এর থেকে কিছু বেশি হবে না। সুতরাং সকলের চরণে একটি নিবেদন, আমার এই ব্যাস আসনে বসে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা নিজের সন্তান হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন ভক্ত সঙ্গ করতে পারি। আর আমার শরীরটা খুবই অসুস্থ, প্রতিদিন ভাগবত পাঠ করতে করতে আমার কালকে মাদারীপুর আবার চলে যেতে হবে পাঠ করতে। আমার শরীরটা যেন সুস্থ থাকে, গোবিন্দের চরণে যেন নিয়োজিত থাকে, ভক্তের চরণে যেন থাকে, আবার যেন আপনাদের মতো ভক্তের সঙ্গ করতে পারি, সেই ভক্তের সঙ্গ করার মতো সুযোগ যেন আমার হয়, এটুকু নিবেদন আপনাদের কাছে করছি। আর আগামীকালকে যাদের বাড়ির পাশে যারা আছে সকলকে বলবেন, আগামীকালকে এই বাড়ির যে গৃহকর্তা আমার দাদু, সে পাঠ করবে, তিনি তাদের পাঠ শ্রবণ করবেন। তিনি আমার থেকে বয়সে জ্ঞানে সকল দিক থেকে ভালো এবং উত্তম। আমি যা পারিনি হয়তো তা সে আস্বাদন করানোর চেষ্টা করবে এবং বাড়ির প্রত্যেকটা মানুষের জন্য আশীর্বাদ করবেন, বিশেষ করে সীমান্ত মামার জন্য আশীর্বাদ করবেন, সে যেন ভক্ত সঙ্গ করতে পারে, বড় মাপের যেন একটি কীর্তনিয়া হতে পারে। তার ভিতরে যে ভক্তি আছে কোনো ক্রমে যেন তা হারিয়ে না যায়, সে যেন সকল কিছুর সাথে যুদ্ধ করে এগিয়ে যেতে পারে। আমার মামার জন্য সকলে আশীর্বাদ করবেন, সে যেন প্রকৃত অর্থে একটি ভক্ত হতে পারে, গুরুদেবের চরণাশ্রিত যেন হতে পারে, গুরুদেবের যেন গুরুদেব যেমন উনার এবং আমার মামার বান্ধব যেন গুরুদেব হতে পারে, এটুকুই আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। জয় জয় ভাগবত প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল। পৃথিবীর সকল জীব শান্তি লাভ করুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।